কেউ যদি তোমার জীবন থেকে চলে যেতে চায় তাহলে তাকে আটকে রাখতে চেষ্টা করো না তাকে এমনভাবে বিদায় দাও যাতে সে একটা সময় তোমাকে ভেবে আফসোস করে আবার কেউ যদি তোমার জীবনে আসতে চায় তাকে ফুরফুরিয়ে গ্রহণ করো না সময় নাও এতে করে সে তোমার মূল্যটা বুঝতে পারবে সেই সাথে তুমিও বুঝতে পারবে মানুষটা তোমার জন্য সঠিক কিনা হুট করে চলে আসা কেউ ফুরুত করেই উঠে চলে যায় যা অল্পতেই পাওয়া যায় তার ওপর মানুষের গুরুত্ব কম যে হঠাৎ চলে আসে সে না পারবে তোমাকে বুঝতে না পারবে তুমি তাকে বুঝতে অর্থাৎ চলে যাওয়ার রাস্তাটাও তখন বের হয়ে আসে একটা দশতলা ভবন বানাতে যেমন পরীক্ষা করতে হয় তেমনি কেউ নিজের হৃদয়ে জায়গা দিতে হলেও মানুষের পরীক্ষা নিতে হয় এতে করে তুমি যেমন ভবনটা নির্মাণ করতে পারবে কিনা সেটাও বুঝতে পারবে তেমনি মানুষটাও তোমার জীবনে সঠিক কি সেটাও ধরতে পারবে পাওয়ার হারানোর মাঝে ছোট্ট একটা লজিক আছে তুমি যা পেয়েছ সেটা তুমি কিভাবে পেলে যে তোমাকে পেয়েছে সে তোমাকে কিভাবে পেলো যদি খুব সহজে একে অপর পেয়ে যায় তাহলে খুব সহজেই একে অপরকে হারিয়ে ফেলবে এটাই বাস্তব তুমি যাকে হারিয়েছো তাকে ভেবে কষ্ট পেও না কষ্ট পেয়ে লাভ নেই বরং এটা ভেবে নাও তোমাকে হারিয়ে তার কি ক্ষতি হলো আর সে এমন একজনকে হারিয়েছে সে তাকে ভালোবাসত ভালো রাখতে হলে বেশি কিছু ভাবতে হয় না ছোট্ট দু একটা রুলস মানতে পারলেই হেপবি ভালো থাকা যায় যে আসতে চায় তাকে সময় নিয়ে আসতে দাও যে যেতে চায় তাকে বিনা কারণেই যেতে দাও এই আসা যাওয়ার মাঝে কখনো শক্ত দেয়াল হয়ে দাঁড়িয়ে থেকো না এতে করে তুমি তোমার প্রকৃত জীবন জীবনসঙ্গী পাবে যে শুধু আসবেই কিন্তু কখনো যেতে চাইবে না